দর্শক, ওই জায়গার কোকাকোলার উপাদানটা কি, তার মধ্যে আসলে কি কি আছে, স্বাস্থ্যের পক্ষে উপকারী কিছু কি আদৌ আছে নাকি পুরোটাই ক্ষতিকর? আসসালামু আলাইকুম, আমি ডক্টর মাহবুবা হাসান। আজকে জানবো ওই জায়গার কোকাকোলার আদ্যপান্ত। দর্শক, শুরুতে আপনাদের একটু জানাবো এই কোকাকোলার ইতিহাস, কিভাবে শুরু হলো বহুল পরিচিত এই কোকাকোলার পথ চলা। জন পেম্বারটন নামক একজন ব্যক্তি, যিনি জর্জিয়ায় বসবাস করতেন, তিনি একজন ফার্মাসিস্ট ছিলেন। আমেরিকার সিভিল War এ অংশগ্রহণের পর তিনি বাজেভাবে আহত হন এবং নিজের ব্যথা নিরাময়ের জন্য মরফিন গ্রহণ করা শুরু করেন এবং এই মরফিনের প্রতি আসক্ত হয়ে পড়েন। পরবর্তীতে কার্বনেটেড ওয়াটার, কোকেন নামক নেশাদ্রব্য এবং কোলা নাটস মিশ্রিত করে তৈরি করেন একটি ব্যথানাশক তরল। এটি উদ্ভাবনের পর তিনি এই তরলটির নাম দেন কোকাকোলা এবং এই নেশাদ্রব্য তিনি তার ফার্মেসিতে পেশেন্টদের কাছে ঔষধ হিসেবে বিক্রি করেন। পরবর্তীতে এনার ক্যান্সার ধরা পড়লে তিনি এই ফর্মুলা তেইশশো ডলারে বিক্রি করে দেন এসএল এ ক্যান্টলার নামক এক জনৈক ব্যক্তির কাছে, যার হাত ধরে এই কোকাকোলা আজকের এই বহুল পরিচিতি লাভ করে। দর্শক, বুঝতেই পারছেন কোকাকোলার শুরুটা কিন্তু নেশাদ্রব্য হিসেবে, কিন্তু বর্তমানে যে কোকাকোলা বাজারজাত করা হয় তার মধ্যে আসলে কি আছে, চলুন একটু দেখি। স্ক্রিনে আপনারা একটি কোকাকোলার ক্যানের লেবেল দেখতে পাচ্ছেন। দেখা যাচ্ছে এটাতে নেই কোনো ধরনের প্রোটিন, ফ্যাট কিংবা ভিটামিন। এখানে মূলত আছে কার্বনেটেড ওয়াটার, চিনি, ক্যাফেইন, ফসফরিক অ্যাসিড এবং ফ্লেভারিং এজেন্ট। দর্শক, যে উপাদানগুলোর কথা এইমাত্র বললাম তার প্রত্যেকটাই কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। এছাড়া বিভিন্ন স্টাডিতে কোকাকোলায় ক্ষতিকর মাত্রায় সীসা, ক্যাডমিয়াম, অ্যান্টিমনি, ক্রোমিয়াম ইত্যাদি পাওয়া গেছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জনস্বাস্থ্যের জন্য ক্ষতিকর যে দশটি পদার্থের কথা জানিয়েছে, এর মধ্যে শীর্ষে আছে সীসা ও ক্যাডমিয়াম। শিশু স্বাস্থ্যের জন্য যেগুলো খুবই ঝুঁকিপূর্ণ। বেশি মাত্রায় সীসার সংস্পর্শে মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্রে ব্যাপক ক্ষতি হয়, শিশুর মানসিক সমস্যাও হতে পারে। অন্যদিকে ক্যাডমিয়াম সরাসরি কিডনির ক্ষতি করে। একই সঙ্গে শ্বাসতন্ত্রের জন্য ক্যাডমিয়াম বেশ ক্ষতিকর। কোকাকোলার উচ্চ অ্যাসিডিটি চিনি দাঁতের উপরে শক্ত আবরণ ও ক্ষত তৈরি করে। ভিটামিন স্বল্পতার কারণে আপনার ক্যালসিয়ামের পরিমাণ কমতে থাকে, ফলে দাঁতের ভেতর ও বাইরে কালো দাগ পড়তে পারে। কোকাকোলা খাওয়ার দুই ঘন্টা পর এতে উপস্থিত ক্যাফেইনের সাথে থাকা ফসফরিক অ্যাসিড শরীর থেকে ভিটামিন ও পুষ্টি উপাদান বের করে দিতে শুরু করে। প্রতিদিন কোকাকোলা খেলে এভাবেই ভিটামিন স্বল্পতা শুরু হয়। এটি ঘুমের ঘাটতির সাথে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে উদ্বেগ বা দুশ্চিন্তা তৈরি করে। এক বোতল কোকে এক কাপ কফির সমপরিমাণ ক্যাফেইন থাকে, আর এটা যেহেতু আসক্তি সৃষ্টি করে, আপনি ছাড়তে চাইলেও মাথা ব্যথা, বিরক্তিভাব, ক্লান্তি, এমনকি হতাশা দেখা দিতে পারে।
এটা দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা, কার্ডিওভাস্কুলার সিস্টেম এবং অস্থি ও জয়েন্টের উপর বিরূপ প্রভাব ফেলে। ধূমপান করলে ত্বকের উপর যেমন প্রভাব পড়ে, রোজ কোক খেলেও ঠিক তেমনই প্রভাব পড়ে। উচ্চ মাত্রায় চিনির কারণে শরীরে প্রদাহ বা ইনফ্লামেশন দেখা দেয়, ত্বকের পানি শুকিয়ে যায়, ফলে ছোট ছোট দাগ ও ভাঁজ পড়ে, ত্বকের বয়স বৃদ্ধি হয়, আর একজিমা, চুলকানি ও অ্যালার্জির সমস্যাও বাড়িয়ে দেয়। দর্শক, কোকাকোলায় যে খারাপ কোলেস্টেরল থাকে সেটি ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপের ঝুঁকিও বাড়ায়। এটা বলবো না যে কোকাকোলা খেলেই ক্যান্সার হবে, তবে কোকাকোলায় বেনজিন অণুর উপস্থিতি এবং এটার প্লাস্টিক প্যাকেজিং, এই দুইটা কারণে ক্যান্সারের ঝুঁকি কিন্তু থেকেই যায়। আর দর্শক, আরেকটি বিষয়ে আপনাদের সতর্ক করতে চাই। অনেকে কোকাকোলার ডায়েট ভার্সনটাকে নিরাপদ মনে করে। এটি মনে করে থাকলেও কিন্তু আপনি ভুল করছেন, কারণ ডায়েট ভার্সনে চিনি না থাকলেও চিনির পরিবর্তে যে কৃত্রিম মিষ্টিকারক পদার্থ ব্যবহার করা হচ্ছে তা কিন্তু কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। দর্শক, এতক্ষণের আলোচনা থেকে নিশ্চয়ই বুঝতেই পারছেন যে কোকাকোলা খাওয়া আসলে স্লো পয়জন সেবন করার সঙ্গেই তুলনীয়। স্বাস্থ্যের পক্ষে এটি চূড়ান্ত ক্ষতিকর। তাই ওই জায়গার কোক থেকে দূরে থাকাই শ্রেয়। দর্শক, ওই জায়গার কোক থেকে দূরে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।